হ্যালো ভিউয়ার, আজ আমরা আসছি ঢাকা উত্তরাতে মেট্রোরেল ভ্রমণ করতে। এখানে দেখতে পাচ্ছি অনেক বড় লাইন, টিকিট কাটার লাইন, কিভাবে টিকিট কাটছে আমরা এটি পর্যবেক্ষণ করছি।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Uttara centre. This train is bound for Motijheel. Next station is Uttara Center.
হ্যালো ভিউয়ার্স, এখন আমরা মেট্রো রেলে ভ্রমণ করছি। ঢাকার প্রথম মেট্রো রেল MRT 6 এর মোট দৈর্ঘ্য 21.26 কিলোমিটার। বলা হচ্ছে এই ট্রেনের সর্বোচ্চ গতি থাকবে ঘন্টায় 100 কিলোমিটার। উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত মোট 17টি স্টেশনে থেমে এই 21.26 কিলোমিটার পথ ভ্রমণ করতে মেট্রো রেলের মোট সময় লাগবে 40 মিনিট।
খুলবে।
দৈর্ঘ্য ও গতি দুই হিসেবেই বিশ্বের শীর্ষ মেট্রো রেলের চীনের Shanghai metro.
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara centre. Doors will open on the left.
এই রেল নেটওয়ার্কের দৈর্ঘ্য প্রায় 632 Kilometre.
Please mind the gap.
আর এই মেট্রো সিস্টেমের সাংহাই ম্যাগলেভ ট্রেনটির গড় গতি ঘন্টায় 230 কিলোমিটার ও সর্বোচ্চ গতি 431 কিলোমিটার পর্যন্ত। সাংহাই সাবওয়ে লাইন 2-এ চলাচল করা এই ট্রেনটি যেই রুটে নিয়মিত চলাচল করে সেখানে 30 কিলোমিটার যেতে এটির সময় লাগে 8 মিনিট মাত্র।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
এবং আরও একটি মজার বিষয় হলো, আমাদের দেশের metro রেলের সর্বনিম্ন ভাড়া নির্ধারণ করা হয়েছে 20 টাকা আর সর্বোচ্চ ভাড়া 100 টাকা।
পরের station Uttara Dakshin. This train is bound for Motijheel.
গত বছর ডিসেম্বরে, অর্থাৎ 2022 সালের ডিসেম্বরে চালু হয় মেট্রো রেলের উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত অংশ।
Next station is Uttara South.
উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 60 টাকা ভাড়ায় যাতায়াত করছে মানুষ। ঢাকার যানবাহন সমন্বয় কর্তৃপক্ষ মেট্রো রেলের ভাড়ার যে তালিকা প্রকাশ করেছে সে হিসেবে উত্তরা উত্তর স্টেশন থেকে মতিঝিল পর্যন্ত প্রায় 20 কিলোমিটারের ভাড়া নির্ধারণ করা হয়েছে 100 টাকা। পল্লবী থেকে মতিঝিলের ভাড়া ধরা হয়েছে 80 টাকা ও ফার্মগেট থেকে মতিঝিলের ভাড়া ধরা হয়েছে 30 টাকা। আর সচিবালয় থেকে মতিঝিল স্টেশনের ভাড়া ধরা হয়েছে 20 টাকা। তার মানে সর্বনিম্ন দূরত্ব ভ্রমণ করলে, অর্থাৎ এক স্টেশন থেকে পরের স্টেশনে গেলে ভাড়া ধরা হয়েছে মাত্র 20 টাকা। মেট্রো রেল পুরোদমে চালু হলে বিশ্বের সবচেয়ে ধীরগতির শহর ঢাকার মানুষ তীব্র যানজট থেকে অনেকটাই মুক্তি পাবে বলে ধারণা করা হচ্ছে। সম্প্রতি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় উঠে আসে যে গত 10 মাসে মেট্রো রেলে যারা নিয়মিত যাতায়াত করেছেন তাদের প্রায় 60 ভাগই এতদিন বাসে যাতায়াত করতেন। এ কারণে মেট্রো রেল চালু হলে রাস্তায় বাসের সংখ্যা কমবে এবং যানজট নিরসনে বড় ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। মেট্রো রেল বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের একটি গণ দ্রুততম পরিবহন ব্যবস্থা। এটি Dhaka Mass Transit Company Limited কর্তৃপক্ষ পরিচালিত ও এর মালিকানাধীন। প্রস্তাবিত পাতাল রেল ব্যবস্থার সঙ্গে এটি শহরের যানজট হ্রাস করবে বলে আশা করা হচ্ছে। এটি ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষের কৌশলগত পরিবহন পরিকল্পনার অংশ।
মেট্রো রেলের অর্থ কী? মেট্রো বলতে আধুনিক সুযোগ সুবিধাযুক্ত জনবহুল বড় শহর বোঝায়। ভারতে কোনো শহরে বসবাসকারী জনসংখ্যা তথা নির্দিষ্ট কিছু প্যারামিটার এর উপর নির্ভর করেই কোনো শহরকে মেট্রো শহর হিসেবে বিবেচনা করা হয়। আবার মেট্রো বলতে ভূগর্ভস্থ বৈদ্যুতিক রেল যোগাযোগ ব্যবস্থাকেও বোঝায়। কোনো কোনো দেশে একে টিউবও বলা হয়। Amader metro rail আপাতত 16টি স্টেশনে চলাচল করছে। স্টেশনগুলোর তালিকা হচ্ছে উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর 11, মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, বিজয় সরণি, ফার্মগেট, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সচিবালয় এবং মতিঝিল।
的吉他，挽起情感，燃烧心中希望与信仰。夜幕降临，星光点缀苍穹，希望与信仰。夜幕降临，星光点缀苍穹，独行者的守望。岁月风霜凝固，人生旅途。跌宕起伏不爱玩，心热吉他倾诉情感，携手共度风雨与辉煌。背负欢笑与泪水，砥砺坎坷，铸就坚强。心热吉他低音歌谣，诉说岁月荆棘光芒。岁月如歌，阳光与留下足迹。
হ্যালো বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি মেট্রো রেলের দরজা এবং স্টেশনের গেট স্বয়ংক্রিয়ভাবে খোলে এবং বন্ধ হয় এবং ভিতরের পরিবেশটিও অনেক মনোরম। ভিতরে শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থা আছে এবং আসন সংখ্যা সীমিত। আসন ফুল হয়ে গেলে অর্থাৎ যাত্রী বেশি হলে অতিরিক্ত যাত্রীদেরকে দাঁড়িয়ে থাকতে হয়। এছাড়াও প্রতিটি বগিতে বড় বড় ডিসপ্লে আছে। ডিসপ্লেতে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে কোন স্টেশনে রেলটি দাঁড়িয়ে আছে এবং পরবর্তী স্টেশন কোনটি।
বন্ধুগণ, ট্রেনের ভিতরের পরিবেশটি অনেক মনোরম। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে, এক স্টেশন থেকে আরেক স্টেশনের দূরত্ব যদিও হাফ কিলোমিটার অথবা 1.5 কিলোমিটার, সময় লেগে যাচ্ছে মাত্র 1 থেকে 1.5 মিনিট। কোনো কোনো স্টেশনে যেতে মাত্র 2 থেকে 2.5 মিনিট লাগছে। এটি সবচেয়ে মজার বিষয়। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন।
দেখে এদিকে। ওকে স্নেহা, তোমার কেমন লাগছে? তোমার এখানে কেমন লাগছে বলো? কেমন ভালো লাগছে? খুব বেশি ভালো লাগছে? ওকে, thank you. খুব ভালো লাগছে না? তুমি আবারও উঠবে ট্রেনে? ওকে, আবার উঠবো আমরা। ধন্যবাদ।